তো স্ত্রীর নামের কেনা সম্পত্তির মালিক কে হবে? অর্থাৎ স্ত্রী মারা যাওয়ার পর তার নামে যে কেনা দলিলটি রয়েছে বা যে সম্পত্তিটি রয়েছে সেই সম্পত্তির মালিক কে হবে? তো এই নিয়ে এলাহাবাদ হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। তো সেই রায়টি দেখুন।
না, যখন একজন ব্যক্তি সম্পত্তি ক্রয় করেন, অনেক সময় তিনি কি করেন না, তার স্ত্রীর নামে সম্পত্তি ক্রয় করেন। এর প্রধান কারণ মূলত হলো মহিলাদের নামে সম্পত্তি ক্রয় করলে স্ট্যাম্প ডিউটিতে ছাড় পাওয়া যায় এবং তার পাশাপাশি কি অন্যান্য যে কর থাকে সেই সুবিধাও কিন্তু পাওয়া যায়। সে যাই হোক, এই যে সিদ্ধান্তের পর অর্থাৎ স্ত্রীর নামে যে সম্পত্তি ক্রয় করা হয় সেই সম্পত্তি প্রকৃতপক্ষে মালিক কে হন? স্বামী, পরিবার না নাকি স্ত্রী নিজেই? তো দেখুন, সম্প্রতি এলাহাবাদ হাইকোর্ট এই প্রশ্নের গুরুত্বপূর্ণ জবাব দিয়েছে। হাইকোর্ট একটি মামলায় ঐতিহাসিক রায় দিতে গিয়ে বলেছেন, স্বামী যখন স্ত্রীর নামে কোনো সম্পত্তি কিনবেন তখন সেই সম্পত্তি পারিবারিক সম্পত্তি হিসেবে গণ্য করা হবে। আদালত বলেছেন যে যেহেতু বেশিরভাগ পরিবারে স্ত্রীর আয়ের কোনো স্বাধীন উৎস নেই, তাই এই জাতীয় সম্পত্তি সাধারণত স্বামীর ব্যক্তিগত আয় থেকে কেনা হয়। আদালতের মতে হিন্দু ধর্মে স্বামীরা প্রায় পারিবারিক স্বার্থের কথা মাথায় রেখেই স্ত্রীর নামে সম্পত্তি কিনে থাকেন। যেমনটা পূর্বেই জানালাম যে মহিলাদের নামে যদি কোনো সম্পত্তি ক্রয় করা হয় তাহলে কী হয়, স্ট্যাম্প ডিউটিতে ছাড় পাওয়া যায় এবং নানা ধরনের করের সুবিধাও কিন্তু পাওয়া যায়। তার কারণে অনেক সময় স্ত্রীর নামেও সম্পত্তি ক্রয় করা হয়ে থাকে। এরপর দেখুন, স্বামীর নামে ক্রয়কৃত সম্পত্তির পারিবারিক মালিকানা। না, এলাহাবাদ হাইকোর্ট এই মামলায় বলেছে যে যতক্ষণ না এটি প্রমাণিত হয় যে স্ত্রীর আয়ের একটি স্বাধীন উৎস আছে এবং তিনি তার ব্যক্তিগত আয় থেকে সম্পত্তি কিনেছেন, ততক্ষণ সম্পত্তি স্বামীর আয় থেকে কেনা হয়েছে বলে বিবেচিত হবে। ভারতীয় সাক্ষ্য আইনের একশো চোদ্দ নম্বর ধারা উদ্ধৃত করে আদালত স্পষ্ট করেছেন যে এই ধরনের ক্ষেত্রে স্ত্রী সম্পত্তির সহমালিক হিসেবে বিবেচিত হবে, কারণ এই সম্পত্তির ব্যয় সাধারণত স্বামী বহন করে। আদালত আরও নির্দেশ দিয়েছেন যে যতক্ষণ না প্রমাণিত হয় যে স্ত্রী নিজের আয় থেকে সম্পত্তি কেনা হয়েছে, ততক্ষণ তা স্বামীর সম্পত্তি হিসেবে গণ্য হবে এবং পারিবারিক সম্পত্তি হিসেবে গণ্য হবে। তো এই মামলাটি দায়ের করেছিলেন সৌরভ গুপ্ত, যিনি তার বাবার কেনা সম্পত্তির উপর অধিকার নিশ্চিত করার জন্য হাইকোর্টে আবেদন করেছিলেন। এরপর দেখুন, স্বামীর মৃত্যুর পর স্ত্রীর অধিকার কী রয়েছে। না, ভারতীয় আইন অনুযায়ী স্বামী জীবিত থাকা অবস্থায় স্ত্রীর কোনো প্রকার সম্পত্তির উপর অধিকার নেই। তবে স্বামী মারা গেলে পৈতৃক সম্পত্তিতে স্ত্রী পুত্রের সমান অধিকার পায়। অর্থাৎ স্বামী মারা গেলে স্ত্রীও তার পুত্র বা কন্যা সন্তানদের সমপরিমাণ সম্পত্তির ভাগ পায়। স্বামী স্ত্রীর নামে সম্পত্তি ক্রয় করে থাকলে এই সম্পত্তির উপর স্ত্রীর অধিকার নষ্ট হতে পারে না, যতক্ষণ না এটা প্রমাণিত হয় যে সম্পত্তিটি তার আয় থেকে কেনা হয়েছে।
এলাহাবাদ হাইকোর্টের এই রায় এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রদান করে, যা ভবিষ্যতে একই ধরনের সম্পত্তি সংক্রান্ত বিরোধ সমাধানে সাহায্য করবে। অর্থাৎ স্ত্রীর নামে যে সম্পত্তি ক্রয় করা থাকবে সেটা যদি তার স্ত্রীর নিজের টাকা পয়সা দিয়ে কেনা থাকে তাহলে সেটা তার নিজ সম্পত্তি বলে গণ্য করা হবে, অর্থাৎ সেই সম্পত্তি তার নিজ স্বর্জিত সম্পত্তি বলে ধরা হবে। এবং এক্ষেত্রে সেই নিজ স্বর্জিত সম্পত্তি হলে যে কোনো ওয়ারিশকে জীবিতকালে উনি উইল করে যেতে পারেন বা যে কোনো ছেলে বা মেয়েকে সেই সম্পত্তি দানও করতে পারে এবং সেই দানকৃত সম্পত্তি কোনো ছেলে বা মেয়ে যিনি বঞ্চিত হবেন সে কিন্তু দাবি করতে পারবে না। আর যদি সেটা প্রমাণিত না হয় তাহলে সেটা স্বামীর সম্পত্তি হিসেবেই অর্থাৎ পারিবারিক সম্পত্তি হিসেবে ধরা হবে। তো জাস্ট এই ছিল আজকের এই ভিডিওর বিষয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।